জামাত ইসলামের যে এই মুহূর্তে অকল্পনীয় সফলতা, সাফল্য, এত বড় সফলতার কোনো নজির জামাতের ৮৫ বছরের ইতিহাসে নেই। জামাতের পক্ষে যে গণজোয়ার, এতটাই গণজোয়ার যে জামাতের নেতারা এই জোয়ারের ভার সইতে পারে না। মানুষ চায় যে আমাদের কাছে জামাত আসুক, কিন্তু জামাত তাদের কাছে যেতে পারে না। এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচন হলে নিশ্চিতভাবে জামাত ইসলামী ক্ষমতায় যাবে, এটা আমাদের কাছে একদম স্পষ্ট। আবার প্রবাসীদের ভোটাধিকার নিশ্চয়তা দেওয়া হচ্ছে। প্রবাসীদের মানে প্রায় ৮০ লাখ ভোট জামাতের বেড়ে গেল, প্রবাসীদের ৮০% ভোট জামাত পাবে। তো সব মিলিয়ে রাজনীতিতে জামাতের একটা নজিরবিহীন সাফল্য নির্বাচনের আগেই রাজনীতি আবর্তিত হচ্ছে জামাতকে কেন্দ্র করে। টকশো, মিডিয়া, কলাম সব কিছুর বিষয়বস্তু এখন জামাত, জামাত শিবির। বিএনপির এজেন্ডাও জামাত। বিএনপির স্থায়ী কমিটি একটা মিটিং হলো কয়েকদিন আগে, আমি খোঁজ নিলাম যে মিটিংয়ের ভিতর কি আলোচনা হলো। এমনিতে কিছু কিছু তথ্য তো গণমাধ্যমে আসে, কিন্তু আমরা গণমাধ্যমে আসার বাইরেও কিছু খবর আমরা নিতে পারি। তো সেখানেও যেটা জানলাম যে তারা জামাতকে নিয়ে আলোচনা করছে, জামাতের অনলাইন শক্তি, এটা কিভাবে মোকাবেলা করা যায়, জামাতের নারী কর্মী, নানান বিষয় নিয়ে, মানে ঘুরে ফিরে ওই বিএনপি স্থায়ী কমিটিরও বেশিরভাগ সময় আলোচনা জামাত। পুরো রাজনীতি পৃথিবী যেরকম সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়, ওরকম জামাতকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি আবর্তিত হচ্ছে। এরকম সফলতার দিক দেখালে এটা বলে শেষ করা যাবে না। এক কথা যদি বলি, জামাত ক্ষমতার দ্বার প্রান্তে। কূটনীতিকদের যে সাড়া জামাত ইসলামের প্রতি আপনারা দেখেছেন, অসম্ভব সাড়া। কূটনীতিকদের ঢেউ, জোয়ার জামাত ইসলামের দিকে। প্রত্যেক দিন 2-3টা মিটিং, দুইটা কখনো তিনটা, এবং আমির জামাতের মধ্যে প্রধানমন্ত্রী সুলভ ভাব এসে গেছে। মানুষ বলা শুরু করেছে যে ফিউচার প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। সরকার গঠনের পরিকল্পনা যে কাকে কাকে রাখবে, সোলাইমান চৌধুরীকে একটা মন্ত্রণালয় তো দিতে হবে, আবার প্রতিরক্ষা মন্ত্রী কাকে বানানো হবে, সাবেক সেনা অফিসারদেরকে হায়ার করো, সাবেক সচিব বা ইটিপির কিছু লোককে নমিনেশন দাও। এটা ক্ষমতা আসার একদম পূর্ব আলামত। এটার রহস্যটা কি? আমি প্রথমে বলবো, এই রহস্যটা বেরিয়ে আসছে। আপনি শুনলে অবাক হবেন যে এটা জামাত ইসলামীর ক্রেডিট না। জামাত ইসলামী অবশ্যই ভালো রাজনীতি করে, কিন্তু তারা ভুলও করে, উদ্ভট অনেক ডিসিশনও নেয়, বেফাস কথা বলেন স্বয়ং আমিরে জামাত সহ অনেকেই। এমনকি ৫ আগস্টের পর যেমন তারেক রহমানকে নিয়ে আমরা অনেক কথা বলি, তারেক রহমান যতটা ম্যাচিউর কথা বলেছেন, যতটা কম বেফাস কথা বলেছেন, ডাক্তার শফিকুর রহমান কিন্তু আরো বেশি বেফাস কথা বলেছেন। তারেক রহমান এখানে এগিয়ে।
এর মানে জামাতের ভুল আছে, আর জামাত তো ইতিহাসে অনেক ভুল করেছে, আপনারা জানেন ৭১ সালে যে ভুল করেছিল এবং তাদের শহীদ নেতাদের বাঁচাতে পারেনি, এটাও তাদের দুর্বলতা, তাদের ক্যালকুলেশনে ভুল ছিল, অনেক কিছু। অতএব জামাতের একদম সূক্ষ্ম রাজনীতি অথবা জামাত সব বুঝে, জামাতের নেতারা মেধাবী, ৫০ বছরের পরে কি হবে এই চিত্র তাদের নখদর্পণে আছে বা এটা প্রেডিক্ট করতে পারে, এই কারণে জামাতের আজকে এই আকাশচুম্বী সফলতা মোটেই এটা না। জামাতের নেতাদের পলিটিক্যাল নলেজ বিএনপি আওয়ামী লীগের চাইতে অনেক দুর্বল। এমনকি আমি অবাক হই জামাতের এক একজন এমপি প্রার্থী, তারা যখন তার নিজ নির্বাচনী এলাকা নিয়ে পরিকল্পনার কথা আমাদেরকে শোনান, শিশু সুলভ, বাচ্চা সুলভ মনে হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ারও যোগ্যতা রাখে না, এরা এমপি নমিনেশন দিয়ে বসে আছে, এর কোয়ালিটিই নেই কোনো, রাজনীতি বুঝে না, পাওয়ার পলিটিক্স কি, আমি নাম বলবো না, একজন এমপি পাওয়ার পলিটিক্স কি এটি বুঝে না। সে এমপি নমিনেশন দিয়ে কি কাজ করছে, ওই তার অঞ্চল পরিচালক যা বলে ওইটা করছে, এর বাইরে কিচ্ছু করতে পারে না, কোনো ক্রিয়েটিভিটি নাই, সৃজনশীলতা নাই, কিচ্ছু নাই। এবং এমপি হয়ে তিনি কি করবেন, কি করা উচিত এটাও বলতে পারেন না। বেশিরভাগ ক্ষেত্রে এত ম্যাসিভলি অযোগ্য জামাতের নেতৃবৃন্দ। তারপরেও এই আকাশচুম্বী সফলতা কেন? তা আমি বোঝাতে চেয়েছি এটা যে জামাতের কোনো রাজনৈতিক দূরদর্শিতা বা পলিটিক্যাল ম্যাচুরিটির ফল জামাতের এই আকাশচুম্বী সফলতা না। কি তাহলে? এক কথায় যদি বলি, আল্লাহর খাস রহমত, আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল রহমত দিয়ে, স্পেশালি যে বান্দা তুই পারস না, তুই অযোগ্য, কিন্তু আমি তোর উপর রহম করে তোকে আমি সবার উপরে বিজয়ী করে দেব। এছাড়া আমি কোনো ব্যাখ্যা দেখি না, কারণ জামাতের নেতাদের যে কোয়ালিটি, এই এত লো কোয়ালিটি দিয়ে এত বড় এত হিউজ জনপ্রিয়তা কখনো পেত না। আল্লাহর খাস রহমত। পরিস্থিতি দেখেন, এই যে ঘটছে, ডাকসু জাকসু কি জামাত নেতারা ঘটিয়েছে, এই ডাকসু জাকসু জামাতের এই অবস্থা করেছে, এই আকাশচুম্বী জনপ্রিয়তা দিয়েছে। ডাকসু জাকসুর কি ঘটেছে এটা আমি নিজে জড়িত, ডাকসু জাকসুর ফলাফল বা নির্বাচনী কৌশলের সাথে আমি জড়িত, অতএব আমি জানি যে এখানে জামাতের কারো অবদান নাই। এখানে অবদান জামাতের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি তাদের আছে, এমনকি যারা এবি পার্টি সাবেক সভাপতি শিবিরের তারাও পরামর্শ দিয়েছে, অনেকে টাকাও দিয়েছে, বুঝতে পারছেন? অতএব এটা জামাতের না, জামাতের অবদান না, অবদান হচ্ছে আল্লাহর খাস রহমত।
একদম বিশেষ করুণা করেছেন। আল্লাহর রহমতের অনেক ডাইমেনশন আছে, এটা ব্যাখ্যা করতে অনেক সময় লাগবে। আল্লাহর কিছু কিছু রহমত আছে, করুণা আছে, যেটা একটা কাঠামোগত সুন্নাতের মধ্যে থাকে, একটা স্ট্রাকচারের মধ্যে থাকে। আর কিছু কিছু আছে ওভারফ্লো, অস্বাভাবিক রহমত, অস্বাভাবিক আল্লাহর হুকুম। যেমন আল্লাহর সুন্নাত হচ্ছে কোনো প্রাণীর গলা কেটে ফেললে ওই প্রাণী মারা যাবে, এটা আল্লাহর সুন্নাত। কিন্তু গলা কেটেছেন তারপরও মারা যায়নি, এটা হচ্ছে অস্বাভাবিক আল্লাহর মিরাক্কেল। তা আল্লাহ রাব্বুল আলামিনের এই বিশেষ মিরাক্কেলের মাধ্যমে, ট্রান্সেন্ডেন্টাল হ্যাপেনিংসের মাধ্যমে জামাতকে এই আকাশচুম্বী সফলতা দিয়েছে। এবং আল্লাহ কেন এই বিশেষ রহমত নাজিল করলেন জামাতের উপর? মাওলানা আব্দুল হালিমের একটা বক্তব্য আমি বিশ্লেষণ করতে যেয়ে এত কথা বললাম। জামাতের কর্মীদের ত্যাগ দেশের জমিন কুরবান করেছে, এটাই জামাত ইসলামীর সেই মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, শহীদ কামরুজ্জামান কাদের মোল্লা, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মাওলানা আব্দুস সুবহান, মাওলানা AKM Yusuf, আরো অনেকে, মাওলানা আব্দুল খালেক, এদের যে ত্যাগ, এদের যে শাহাদাত, এবং আরো হাজারো গ্রামে গঞ্জে দেশে অনেক শহীদ, যাদেরকে শহীদ সোহান শিবিরের ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা, জামাতের মুরব্বী রোকন কর্মী সমর্থক, যাদের জীবনে একটা স্পট নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। কত ত্যাগ, কত রোজা, নফল রোজা, আল্লাহর কাছে কান্নাকাটি, এইগুলোর সুফল এখন জামাত পাচ্ছে। আপনার রাজনৈতিক, আমরা তো রাজনীতি বিশ্লেষণ করে বুঝি, আওয়ামী লীগ বিএনপির তুলনায় আপনার রাজনৈতিক স্ট্র্যাটেজি শিশু, আপনি কিচ্ছু না, জামাত কিচ্ছু না। এখন পর্যন্ত ঠিকভাবে কথা বলা শিখেনি জামাতের কোনো নেতা। শিশির মনির বা এই টাইপের দুই চারজন বাদে স্মার্ট থেকে কথাই বলতে পারে না, একজনও পারে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যা দেখেন ওটা আমরা ফুলিয়ে পাপিয়ে গ্লোরিফাই করি, আসলে কিচ্ছু না। তারপরও আল্লাহ আপনাদেরকে ক্ষমতা দিয়ে যোগ্য করছেন এবং যোগ্যতা বাড়ছে, দুর্বলতাগুলো দূর হচ্ছে, আপনারা স্মার্ট হচ্ছেন আল্লাহর খাস রহমতে, স্পেশাল রহমতে। এই মাওলানা আব্দুল হালিম এই কথাটা বলেছেন, এইটাই সঠিক, যে ত্যাগ, কোরবানি, শাহাদাতের নজরানা, এটা সুফল পাচ্ছে। এছাড়া কোনো পলিটিক্যাল ব্যাখ্যা দিয়ে আপনি এই সফলতা ব্যাখ্যা করতে পারবেন না। মাওলানা আব্দুল হালিম, আমি সবার সমালোচনা করি, মাওলানা আব্দুল হালিমের সমালোচনা আমি অনেকদিন যাবৎ খুঁজেছি কিন্তু কিছু পাই না। একজন পিওর, একজন ইসলামী আন্দোলন একামতের দিনের একজন নিবেদিত প্রাণ কর্মী মাওলানা আব্দুল হালিম, যিনি কোনো সিন্ডিকেটের সাথে নাই, ভেজালের সাথে নাই, আমি পাইনি অ্যাটলিস্ট।